প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণীর প্রথম সেমেস্টারের পাঠ্য কবিতা ভারভারা রাও রচিত চারণ কবি। কবিতাটির অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। এই কবিতাটির কিছু MCQ তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন, ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম পেন্ডিয়ালা ভারভারা রাও। চারণ কবি কবিতাটি যে পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে সেতুবন্ধন। চারণ কবি কবিতাটির অনুবাদক কে? কবি শঙ্খ ঘোষ। চারণ কবি কবিতাটির স্তবক সংখ্যা 3টি। চারণ কবি বলা হয় যে ভ্রাম্যমাণ কবি ঘুরে ঘুরে তার কবিতা ও ভাবনা সুর করে গিয়ে সাধারণের কাছে পৌঁছে দেন। এই সময় নিয়মকানুন সব হয়ে যায় লোপাট। নিয়মকানুন যখন সব লোপাট উদ্ধৃতাংশটি যে ইঙ্গিত বহন করে শাসকের স্বেচ্ছাচারের দিকে। যখন সব লোপাট, কি লোপাট? নিয়মকানুন। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, মেঘের দল কি করছে? ফাঁস লাগাচ্ছে গলায়। সময়ের ঢেউ তোলা ড্যাশ দল, কালো মেঘের দল। ঢেউ ওঠে সময়ের। কালো মেঘের দল কিসের প্রতীক? শোষক অত্যাচারীর। চুইয়ে পড়ছে না কোনো, কি চুইয়ে পড়ছে না? রক্ত। গলায় ফাঁস লাগার পরেও যা হচ্ছে না, রক্ত চুইয়ে পড়ছে না। কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে? ঘূর্ণিপাকে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। উদ্ধৃতাংশটির মধ্যে দিয়ে কবি বোঝাতে চেয়েছেন ক্ষোভ প্রতিবাদের চেহারা। ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে প্রলয় ঝড়। ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়। উদ্ধৃতাংশের অন্তর্নিহিত অর্থ হল ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। কি বুকে নিয়ে? মায়ের বেদনাশ্রু। কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে জেলের গরাদ থেকে। জিভে যা লাগার কথা বলা হয়েছে কাঁপন। বাতাসকে কে যে মুক্ত করে দেয়? সুর। গান যা হয়ে উঠেছে যুদ্ধের অস্ত্র বা যুদ্ধেরই শস্ত্র। শস্ত্র শব্দের অর্থ যে প্রহরণ হাতে ধরে, অর্থাৎ অস্ত্র। কবিকে যা করা হয়েছে কয়েদ। কবিকে তারা কি পায়? ভয় পায়। কবিকে তখন ভয় পায় ওরা। ওরা বলতে যাদের কথা বলা হয়েছে অত্যাচারী শাসক। এই ভয় পাওয়ার ঘটনাটি ঘটে যখন গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। কবির কোনো লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? কবির কণ্ঠ রোধ হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর ও সত্তাকে। যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? বাতাসকে মুক্ত করে দেয় সুর। সুর মুক্ত করে দেয় কাকে? বাতাসকে। গরদানে শক্ত করে যা জড়িয়ে দেওয়া হয় ফাঁস। কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। গরদানে কিভাবে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? শক্ত করে।
গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কি বোঝানো হয়েছে? কবির প্রতিবাদী কণ্ঠ রোধ করাকে। ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? ভারসাম্য রাখার জন্য। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে উদ্ধৃতাংশটির মধ্যে দিয়ে বোঝানো হয়েছে অত্যাচারের অবসান। ফাঁসির মঞ্চ ঝুলিয়ে দিচ্ছে তুচ্ছ ফাঁসুড়েকে। ফাঁসুড়েকে তুচ্ছ বলার কারণ বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না। ফাঁসুড়ে কারা? শাসক দল। ফাঁসুড়ে কথার অর্থ ফাঁসি দেওয়া যার পেশা। লোপাট শব্দের অর্থ নিশ্চিহ্ন। গরাদ শব্দের অর্থ দরজা বা জানলার শিক। লিপিকা শব্দের অর্থ হল লেখকের রচিত লেখনী বা কবির সৃষ্ট কাব্য। গর্দান শব্দের অর্থ ঘাড়, গলা সহ মাথা অবধি।